আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা ফ্রিজ কিনেছেন বা কিনছেন ভাবছেন, সেই ফ্রিজটিকে দীর্ঘদিন কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটি নিয়েই আজকের আলোচনা। এখন আমরা প্র্যাকটিক্যালি একটি ফ্রিজ দীর্ঘদিন কিভাবে চালানো যায় সেই সার্কিট ড্রয়িং বা সেই কানেকশনটি আমরা হচ্ছে এঁকে দেখাবো এবং আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেষে বলবো। চলুন শুরু করা যাক। তো একটি ফ্রিজ, ধরুন আপনার বাসা বাড়িতে একটি ফ্রিজ আছে, তো আমরা কাল্পনিকভাবে একটি ফ্রিজ ধরে নিই। ধরুন যে আমি একটা ফ্রিজের চিত্র আঁকার চেষ্টা করতেছি। ধরে নিলাম যে আপনার বাড়িতে একটি ফ্রিজ, এই ফ্রিজটা ধরে নিলাম SFT 12 safety. এবং দেখুন এইখানে আমি একটি কম্বাইন বোর্ড আঁকবো যার কানেকশনটি এরকম থাকবে, আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। এবং এই ফ্রিজ থেকে একটি কেবল থাকবে। যারা ফ্রিজ কিনবেন তাদের জন্য এটা একটা 3 পিন প্লাগ। এখন কথা হচ্ছে যে এরকম একটা বোর্ড থাকবে আপনাদের ওয়ালে, যখন আপনার ঘর ওয়ারিং করবেন। তো ধরে নিলাম এই পয়েন্টটি ফেজ, আর এই পয়েন্টটি নিউট্রাল, আর এই পয়েন্টটি আর্থিং। এখন আগে আমরা প্লাগে কানেকশন করব। এটা আমরা ধরে নিই যে ফ্রিজের প্লাগ। তো ফ্রিজের প্লাগটি বোঝার জন্য আমরা এই পিন থেকে ধরে নিলাম যে কম্প্রেসার আছে এখানে, আর এই কম্প্রেসারের মধ্যে মনে করেন যে তিনটে পয়েন্ট আছে, তিনটে পয়েন্ট থাকবে। তো এক নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে দেখুন এটা হচ্ছে একটি পয়েন্ট, এবং দুই নম্বর পয়েন্টটি হচ্ছে এইটা, এবং তিন নম্বর পয়েন্ট হচ্ছে এইটা। অর্থাৎ ফ্রিজের সাথে একটি কেবল থাকবে এই প্লাগ, আর আপনার এইটা হচ্ছে রুমে ঘরে থাকবে। তো এখন এই ফ্রিজের দীর্ঘদিন কিভাবে কানেকশন করবেন সেটা যদি আমি আপনাদের বুঝতে হয় তাহলে বুঝুন যে এমন একটি বোর্ড থাকবে। দেখুন আমি আপনাদের বোর্ডটি দেখাচ্ছি। আপনাদের বাসা বাড়িতে এমন একটি বোর্ড থাকবে, আর আপনারা ধরে নিন যে এটা ফ্রিজের প্লাগ, এটা ফ্রিজের প্লাগ। যদি আমরা এই ফ্রিজের প্লাগটা এখানে পরিয়ে দিই, তাহলে দেখুন এই প্লাগটা যদি আমি এখানে পরিয়ে দিই তাহলে এই কেবলটা এখানে আসছে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। তো এখন দেখব যে একটা ফ্রিজ কিভাবে দীর্ঘদিন আসলে চলে। তো এখন আমি ফেজের কানেকশনটি এখানে দিয়ে দিলাম এবং নিউট্রালের কানেকশনটা এখানে দিয়ে দিলাম এবং আর্থিংয়ের কানেকশনটা আমরা এই মাঝখানে ফেলে দিলাম। তো এখানে আমি দেখুন যে এটা হচ্ছে নিউট্রাল, এটা আর্থিং আর এটা ফেজ। তো এই ফ্রিজটা যদি কখনো এর বডিতে যদি কখনো কারেন্ট হয় তাহলে এই মাঝখানে এই যে আর্থিং দিয়ে এটা মাটিতে গ্রাউন্ডিং হয়ে আপনার ফ্রিজ এবং আপনাকেও শর্ট সার্কিট থেকে রক্ষা করবে, অর্থাৎ ওভার কারেন্ট থেকে রক্ষা করবে। তো আমরা আসলেই এটা বুঝি না, এবং এই আর্থিংটা যদি আপনার বাসা বাড়িতে না করা থাকে তাহলে অবশ্যই আপনার আলাদাভাবে একটি আর্থিং করে নেবেন, আলাদাভাবে একটি আর্থিং করে নেবেন, সেখান থেকে এই সংযোগটি দিবেন। তো তাহলে আপনারা আরেকটা প্রশ্ন করে থাকেন যে এই 12 সেফটি ফ্রিজ আসলে লিটার, এখন আর লিটার সেফটিতে ফ্রিজ লেখা থাকে না, বেশিরভাগ লিটারে থাকে। তো এই 12 পয়েন্টকে যদি আমরা 8.4 দিয়ে গুণ করি, অর্থাৎ এটাকে যদি আমরা গুণ করি এর গুণফল যা হবে সেই গুণফলটাই হচ্ছে লিটার। লিটারের অর্থাৎ এই 12 সেফটিকে যদি এখানে সেফটি যদি 18 হয়, যদি 14 হয়, 20 হয়, যে কোনো কিছু হোক না কেন সেটা আপনারা 28.4 দিয়ে যদি আপনারা গুণ করেন তাহলেই একটা লিটার, একটা সংখ্যা বাড়াবে, সেই সংখ্যাটা হচ্ছে লিটার। অর্থাৎ আমরা সেফটিকে কত লিটার ফ্রিজটি বোঝার জন্য কেনার সময় এই 28.4 দিয়ে গুণ করলেই সে লিটার বেরোবো। এখন আমরা ধরে নিই যে আপনার বাড়িতে ফ্রিজ আছে, কম্বাইন বোর্ড আছে, এখন আপনার এই ফ্রিজটিকে প্রোটেকশন দেওয়ার জন্য কত অ্যাম্পিয়ারের সার্কিট ব্যবহার করবেন, তো সেটা আমরা জানার জন্য আমরা সূত্র জানি, সূত্র আপনাদের বুঝতে হবে না। আমরা লোড ক্যালকুলেশনের সময় ধরে নিই যে ফ্রিজটি 200 ওয়াট এবং আমরা এর সূত্র জানি যে ভি গুণ পিএফআই অর্থাৎ কস থেটা। তো আপনাদের এত কিছু জানার দরকার নেই, আপনারা সরাসরি কি করবেন 200 আর আমরা ভোল্টেজ ধরে নিই 220 আর 0.9, 0.9 পাওয়ার ফ্যাক্টর, অর্থাৎ বাসা বাড়িতে আমরা যে হোম অ্যাপ্লায়েন্সগুলো ব্যবহার করি তার একটি পাওয়ার ফ্যাক্টর আছে, সেই পাওয়ার ফ্যাক্টরের মান 0.9। তো এখানে এই 200 ওয়াট আর এই এটা গুণ করে আমাদের 1 অ্যাম্পিয়ার সামথিং আসবে, হ্যাঁ 1 অ্যাম্পিয়ার সামথিং আসবে। তো এইটাতে আমরা জানি যে এই মোটরের মধ্যে, এই ফ্রিজের মধ্যে একটু কম্প্রেসার আছে, এই কম্প্রেসারের মধ্যে একটু মোটর আছে। এই মোটরটি যখন স্টার্টিং হয় তখন 1 থেকে 3 গুণ কারেন্ট বেশি নাই। তাহলে আমরা যদি এখন এর সাথে 3 গুণ করি তাহলে আমরা জানবো যে 3 ampere something ampere আসবে। অর্থাৎ এখন বাজারে আমরা এই 3-র উপরে অর্থাৎ 4 অ্যাম্পিয়ার হতে পারে এবং এক কথা এই 3-র উপরে আমাদের একটি ব্রেকার সিলেকশন করতে হবে। তাহলে আমরা বুঝলাম যে এখন হচ্ছে যে একটি ফ্রিজ দীর্ঘদিন ব্যবহার করার জন্য আমাদেরকে আসলে লাইনটি কিভাবে সংযোগ করতে হবে এবং লাইনটি সংযোগ করলেই হবে না, এবং সেটাকে আর্থিং আছে কিনা সেটা দেখতে হবে। তাহলে কি হবে, আপনার ডিভাইস এবং আপনাকে সুরক্ষিত রাখবে। আশা করি আমার ভিডিওটি একটি ফ্রিজ কিভাবে কানেকশন করবেন এবং কিভাবে দীর্ঘদিন ব্যবহার করা যায় সেই টেকনিক আমি আপনাদের বলে দিলাম। আমার ভিডিওটি যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।